প্রত্যেকবারের বিজয় দিবস আমার কাছে একেবারে ঈদের আনন্দের মতোই, কারণ এই দিনে আমি আমার পরিবারের সাথে ঘোরাফেরা করি, বন্ধুদের সাথে ঘোরাফেরা করি, তো আমার দিনটা অনেক ভালো কাটে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? This is Mitu, welcome to my another new video. বিজয় দিবসের দিনে আমি একটু সকালবেলা ঘুম থেকে উঠতে লেট করে ফেলছি, কারণ তার আগের দিন রাতেই আমি বিজয় দিবসে পরার জন্য শাড়িটা পেন্ট করছি, তো অনেক লেট করে ঘুমাইছি, সেই কারণে সকালবেলা আবার লেট হয়ে গেছে ঘুম থেকে উঠতে। উঠেই আমি আমার আম্মুর হাতের মজার এক প্লেট নুডলস খেয়ে নিলাম। এত মজার ছিল নুডলসটা, একেবারে অনেক স্পাইসি ছিল, খেতে খুবই মজা লাগছিল। সারা রাত ধরে যে আমি আমার জামদানি শাড়িতে পেইন্ট করেছি, তো সেটা নিয়ে নিছি, সাথে আমার নিজ হাতে বানানো চুড়ি, নেক পিস, কানের দুল, এগুলো সব সাজিয়ে গুজিয়ে নিয়ে নিছি। এগুলো পরেই আমি ঘুরতে বেরোবো, সেই জন্য রেডি হয়ে আমি আমার বন্ধুর সাথে ঘুরতে যাচ্ছি Savar উপজেলায়। এখন অনেকেই বুঝতে পারেন যে বন্ধু মানে ছেলে বন্ধু, একদমই না। আমার মেয়ে বন্ধু, ছেলে বন্ধু অনেক আছে, আমার ফ্রেন্ড সার্কেল অনেক বড়, আর আমি ছেলে আর মেয়ে না, সবাইকে আমি বন্ধু বলি। উপজেলায় অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে আর ওখানে মেলা বসছে, তো সেজন্যই আমি তাড়াহুড়া করে চলে আসছি। আমি ঘুরতে কতটা ভালোবাসি এটা আমার ভিডিও যারা রেগুলার দেখে তারাই বুঝতে পারবে। আমি যদি ঘোরাঘুরি না করে বাসায় বসে থাকি তাহলে আমার নিঃশ্বাস বন্ধ হয়ে আসে। আমি যদি অনেক দিন কোথাও ঘুরতে না যাই তাহলে আমি অসুস্থ হয়ে যাই। আর কখনো এরকমটা হয় নাই যে আমি অনেক দিন ঘুরতে যাই নাই, আমি সব সময় ঘোরাফেরার উপরেই থাকি, তাহলে আমি এনার্জি ফিরে পাই। এখানে এসে দেখি নারী উদ্যোক্তারা অনেক ধরনের স্টল দিছে, আর প্রত্যেকটা স্টলেই অনেক কিছু ছিল, অনেক মজার মজার খাবার ছিল, যেগুলো সবগুলোই হচ্ছে হোমমেড।
বাহারি
বাহারি রকমের জুয়েলারি ছিল, যেগুলো সবগুলোই ছিল হ্যান্ডমেড জুয়েলারি। প্রত্যেকটা জুয়েলারি আমার অনেক পছন্দ হয়েছে, আর যেগুলো বেশি পছন্দ হয়েছে সেখান থেকে আমি কয়েকটা নিয়ে আসছি। এখানে অনেক সুন্দর করে স্টেজ করা হয়েছে, কারণ রাতে কনসার্ট হবে, আর রাতে কনসার্ট হলে আমি কখনো আসতে পারবো না। যদি দিনের বেলা হতো ভালো হতো, আমি কনসার্ট দেখে যেতে পারতাম। কিচ্ছু করার নাই, এক জীবনে সবকিছু উপভোগ করা যায় না। আমি যে দিনের বেলা এই সুন্দর সবকিছু দেখতে পেয়েছি এটাই অনেক, কারণ আমি এমন ঘুম দিছি, ভাবছিলাম দুপুর 1টায় উঠবো, কিন্তু আমার ফ্রেন্ডরা এত পরিমাণ কল দিছে আমাকে যে আমি আর বেশি ঘুমাতে পারি নাই। আর যদি ঘুম না ভাঙতো তাহলে তো আমি এত সুন্দর কিছু মিস করে ফেলতাম। তবে এই মেলাটা আমার কাছে অনেক ভালো লাগছে, কারণ এইখানে যতগুলো স্টল ছিল সবগুলো নারী উদ্যোক্তাদের স্টল। মেয়েরা যদি কোনো কিছু করতে দেখি আমার এত বেশি ভালো লাগে, কারণ আমিও মেয়ে। আমি চাই যে প্রত্যেক মেয়ে তাদের নিজের মতো করে বাঁচতে শিখুক। এখানকার এই যে মাটির চুড়িগুলো, এগুলো দেখতে খুবই কিউট, কিন্তু এই চুড়িগুলোর প্রাইস ওরা অনেক বেশি চাচ্ছিল। 250 টাকা করে মাটির চুড়িগুলো চাচ্ছিল, আর ওদের প্রাইস নাকি ফিক্সড। এখানে হচ্ছে হাতে বানানো অনেক সুন্দর সুন্দর মজার মজার পিঠা ছিল। পাশের স্টলটাতেই আমি গেলাম, দেখি ওখানে বই বিক্রি করতেছে। তো বই কেনার জন্য পরে গিয়ে দেখি যে না, সেরকম আহামরি কোনো ভালো বই ছিল না। তবে খাঁটি মধু ছিল, সেগুলো অনেক ভালো। আরো পাশের দু একজনও বলছিল যে এই মধুগুলো ভালো, তো আমি ওখান থেকে একটা আনছি। এই স্টলে হাতের কাজের অনেক জিনিসপত্র ছিল, নকশি কাঁথা ছিল, ওয়ালমেট, আরো অনেক কিছুই ছিল হাতে বোনা। আর পিচ্চিটার সাথে আমি গল্প করার মাধ্যমে জানতে পারলাম ও হচ্ছে ভোলার। আমি যখনই যেখানে শুনি কেউ ভোলার, তাহলে অনেক ভালো লাগে, মনে হয় যে আমার খুব কাছের কেউ, এতটাই ভালো লাগে ভোলার মানুষজন শুনলে। নিজের প্রাণের শহর ছেড়ে যতই আপনি যেখানে থাকেন, যত বছরই দূরে থাকেন না কেন, আপনার শহরের নাম শুনলেই আপনার বুকের মধ্যে একটা টান লাগে। যাই হোক, এখানে নার্সারি ছিল, তো আমি এখানে অনেকগুলো গাছ দেখলাম। পরে দেখি যে না, এখান থেকে এগুলো আনা যাবে না, হয়তো এগুলো বাঁচবে না। পুরো উপজেলাকে অনেক সুন্দর করে সাজানো হয়েছিল। এরপর আমি উপজেলার সামনে চলে আসছি কিছু ভিডিও করার জন্য। এত সুন্দর করে সাজানো হয়েছে, আর আমি কোনো ভিডিও করব না, এটা তো হতেই পারে না। এটা তো আমার একটা কাজ, আমি সুন্দর জায়গা দেখলেই দাঁড়িয়ে সেখানে ভিডিও ক্লিপস নেয়া। আমি অনেকক্ষণ ধরে মনের মতো অনেক অনেক ভিডিও ক্লিপস নিছি, কারণ এই দিন আর আসবে না, আগামী আবার এমন দিন পর্যন্ত আমি বেঁচে থাকলে তবেই আসবে। বের হয়ে দেখি ছোট ছোট ফুচকা বিক্রি করতেছে, আর আমি জীবনেও আমার চোখে ফুচকা পড়বে আর না খেয়ে আমি বাসায় আসবো, এটা তো কখনো হতেই পারে না। ছোট ছোট ফুচকা কিন্তু খেতে অনেক মজা, আর এই ফুচকাগুলো ছিল সেরকম অনেক মজার। আমি দুপুর 12টার দিকে গেছি, তো ওখানে সেরকম কিছু এখনো আসতেছিল না খাওয়ার, শুধু এই ফুচকাই আসছিল আর কি, কেবল সবকিছু আসা শুরু করছে। বিকালবেলা কনসার্ট, তো বিকালবেলা গেলে হয়তো আমি অনেক কিছু পেতাম খাওয়ার জন্য বা আরো কিছু কেনার জন্য। যখন আজান দিচ্ছিল তখন আমি বের হয়ে গেছি, কেবলই ওরা সবকিছু নিয়ে এসে সাজায়, ওই অবস্থায় আমি দেখে চলে আসছি। বাসায় বলে গেছি যে আমি বাসায় এসে বিরিয়ানি রান্না করে সবাইকে খাওয়াবো, তোমরা কেউ রান্না করো না। সেই জন্য আমি দ্রুত বাসায় চলে আসছি বিরিয়ানি রান্না করার জন্য। বাসায় এসে দেখি আম্মু সবকিছু বিরিয়ানির জন্য রেডি করে রাখছে, শুধু আমি রান্না করলেই হবে। এখন আমি মোটামুটি আম্মুর কাছ থেকে অনেক রান্না শিখে ফেলছি, ভবিষ্যতে আরো শিখবো। আমি অতটা পারদর্শী না, আমি আমার মতো করে চেষ্টা করছি এই বিরিয়ানিটা রান্না করার। এখানে পুরো বিরিয়ানিটা আমি আমার নিজের মন মতো স্টাইলে রান্না করেছি। বাসার সবাই বলছে খেতে অনেক অনেক মজা হয়েছে। এভাবেই আমার বিজয় দিবসের দিনটা আরো কয়েক গুণ বেশি ভালো কাটছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জীবনকে উপভোগ করুন। আমাদের জীবনটা অনেক ছোট। আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। আজকের মতো টাটা।